দর্শক বন্ধুরা, যতই দেখছি তত অবাক হচ্ছি। কিসে অবাক হচ্ছি জানেন? দেখুন একটু, তারপর পরবর্তী অংশে আমি আবার আসছি।
তোমাদের চিন্তা মানে প্রিয়াঙ্কার চিন্তা। comment বক্সে একটা গঠনমূলক comment করে যাও, আর তোমার কমেন্টের নিচে 5 জন থেকে 10 জনের কমেন্টের রিপ্লাইতে নতুনদের সাথে বন্ধুত্ব করে যাও, এক্ষুনি 50 জন হয়ে যাবে।
ওনাদের নিয়ে ওনার খুব চিন্তা, তাই ওনার ভিডিওতে গিয়ে comment করুন, আপনার সঙ্গে সঙ্গে 50টা ফলোয়ার বেড়ে যাবে। বাহ, কি দারুণ কথা, তাই না? দর্শক বন্ধুরা, একটা কথা ভালো করে শুনে রাখুন, আপনারা কখনোই চালাকের ফোন দিতে পা দেবেন না। এটা গোটা একটা প্ল্যানিং চালাকি। কেন বলছি আপনারা বিস্তারিত শুনুন, তারপর বুঝতে পারবেন চালাকিটা। 10টা comment করুন, তার নিচে আবার যে রিপ্লাইগুলো আছে সেখানেও 10টা রিপ্লাই দিয়ে যান। আপনি হয়তো করলেন, আপনার 50টা ফলোয়ারও বাড়ছে, আমি তর্কের সাথে ধরে নিলাম আপনার 50টা ফলোয়ার বেড়েছে, কিন্তু আপনার 50টা বাড়ুক আর 1000 বাড়ুক আর 10,000 বাড়ুক, কিন্তু আপনার আইডিতে বা আপনার প্রোফাইলে যদি সুন্দর সুন্দর video না থাকে, তো আপনি যে দর্শক ফলোয়ারগুলো পেলেন সেই ফলোয়ারগুলো কি কি আপনার video দেখবে? যদি আপনার আইডিতে সুন্দর video না থাকে, তাহলে অ্যাট ফার্স্ট আপনার আইডিতে সুন্দর video দরকার। সুন্দর video হলেই তবেই যে ফলোয়ারটাকে আপনি পাবেন সেই ফলোয়ারটা আপনার অ্যাক্টিভ ফলোয়ার হবে। আর আপনার আইডিতে যদি সুন্দর video না থাকে, আপনি যে ফলোয়ারটা পেলেন সেই ফলোয়ারটা ইনঅ্যাক্টিভ ফলোয়ার হয়ে আপনার আইডিতে পড়েই থাকবে। তাই এতে আপনার কিছু লাভ নেই, কিন্তু যিনি বলছেন তার কত বড় লাভ জানেন? facebook বলুন এবং ইউটিউব বলুন, দুটো অ্যালগরিদমই কিন্তু সেম ভাবে কাজ করে। এটা কোনো মানুষের দ্বারা পরিচালিত হয় না। আপনারা যেটা আগে ভাবতেন যে টিকি বা স্ন্যাক কোনো মানুষের দ্বারা পরিচালিত হয়, হয় না, কিন্তু এটা অ্যালগরিদম দ্বারা পরিচালিত হয়। তাই অ্যালগরিদম যখন কোনো ভিডিওতে দেখবে যে সেই ভিডিওতে প্রচুর পরিমাণে comment আছে এবং কমেন্টের রিপ্লাই আছে, তখন অ্যালগরিদম সেই ভিডিওটাকে বিপুল পরিমাণে বুস্ট করতে থাকবে। তার কারণ অ্যালগরিদমের চোখে তখন অ্যালগরিদম ভাববে এই ভিডিওটার ভিতরে কিছু না কিছু তো বস্তু আছে না, তাই ভিডিওটাতে এত লাইক comment করেছে মানুষ। করুন, আপনারা ছোট আইডিগুলোতে comment করুন, সেখানে কমেন্টের রিপ্লাই পাবেন, ভালোবাসা পাবেন, অনেক কিছুই পাবেন। আর যেনাকে comment করছেন তিনি তো এখন হাই লেভেলে বসে আছে, হয়তো এখন ভাবছে যে ফেসবুকের একটা বিরাট কিছু star. না, কোনো star নয়, পুরো চালাকিটাই আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে পুরো চালাকি করছে, আর সেই চালাকিতেই আপনারা পা দিচ্ছেন। দয়া করে আপনারা এই চালাকিতে পা দেবেন না। আপনারা comment করা বন্ধ করুন, দেখুন ডাউন। আমি কথা দিচ্ছি, শুধু আপনারা comment করাটা বন্ধ করুন, দেখুন ডাউন। আমার কথা মেলে কি মেলে না আপনারা একবার দেখে নেবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করুন, তার কারণ এরকম বহু মানুষ এই ফাঁদে পা দিয়ে আছে।